তো নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটা হচ্ছে dhanyakuria gayen বাড়ি। তো এই বাড়ির ইতিহাস নিয়ে আজকে কিছু আলোচনা করতে চলেছি আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। বর্তমান পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার অবস্থিত dhanyakuria রাজবাড়িকে লোকে dhanyakuria ক্যাসেল বলে চেনে। এটি আসলে বিদেশি দুর্গের আদলে তৈরি একটি বাগান বাড়ি। বিদেশি দুর্গের আদলে তৈরি কলকাতার একটি বাড়ি ছিল, সেটি হলো পাথুরিঘাটা অঞ্চলে অবস্থিত টেগোর ক্যাসেল। বর্তমানে তার খোল নলচে পাল্টে দেওয়ার তাকে চেনা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। ধান্যকুড়িয়ার বাড়িটি ধুঁকছে, কিন্তু এখনও সে তার আভিজাত্য বজায় রেখে মাথা উঁচু করে কিন্তু দাঁড়িয়ে আছে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন প্রোমোটারদের হাতুড়ির ঘা এখনও কিন্তু তার শরীরে পড়েনি। ওই ক্যাসেল ছাড়া ধান্যকুড়িয়াতে আরও অনেক সুদৃশ্য জমিদার বাড়ি কিন্তু রয়েছে, যেগুলো দেখতে অনেকেই আসেন। বাড়িগুলোর অবস্থা বেশ ভালোই। কয়েকটাতে লোক বসবাস করে, অন্যগুলোতে পুজো পার্বণে বাড়ির মালিকরা বেড়াতে আসেন। তো সকাল সকাল এই বাড়িতেই আমরা হাজির হয়েছিলাম পুরো বিষয়টি আমাদের সামনে তুলে ধরবো বলে। আপনারা জানেন, অনেকেই জানেন না, ইউরোপীয় শৈলীর দুর্গ গ্রাম হিসাবেই পরিচিত উত্তর 24 পরগনার এই গ্রামটি। হ্যাঁ, আমরা dhanyakuria গ্রামটির কথা কিন্তু বলছি। বছরখানেক আগেই heritage তকমা পেয়েছে dhanyakuria, তবে তারপরেও তেমনভাবে স্থিতি ফেরেনি ধান্যকুড়িয়ার। রক্ষণাবেক্ষণের অভাব, দৈন্যদশা সেখানকার দুর্দান্ত সব প্রাসাদ ও দুর্গের। তবে আর নয়, নতুন বছর পড়তে না পড়তেই ধান্যকুড়িয়াকে নতুন রূপে পর্যটকদের কাছে তুলে ধরতে কোমর বেঁধেছে বর্তমান সরকার। ইতিমধ্যেই গ্রাম পরিদর্শনে গিয়েছিল পশ্চিমবঙ্গের heritage কমিশনের একটি দল, যার নেতৃত্বে ছিলেন রাজ্যের প্রাক্তন আমলা ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়। dhanyakuria আনাচে কানাচে আজও ইতিহাসের ছোঁয়া। গ্রামের প্রতিটা দুর্গ ও প্রাসাদে আজও রয়ে গিয়েছে ইউরোপীয় স্থাপত্যের স্বাদ। 1700 খ্রিস্টাব্দের দিকে dhanyakuria ছিল ঘন জঙ্গলে ঢাকা। শোনা যায় একসময় সুন্দরবনের অংশ ছিল এই dhanyakuria. 1742 খ্রিস্টাব্দে জগন্নাথ দাস নামে এক ব্যক্তি dhanyakuria আসেন এবং সেখানে তিনি পরিবার নিয়ে বসবাস শুরু করেন। ধান্যকুড়িয়াকে বসবাসের যোগ্য করার নেপথ্যে ছিলেন কিন্তু এই জগন্নাথ দাসই। ক্রমে তার সঙ্গে যোগাযোগ হয় আখ, পাট ও ধান ব্যবসায়ী গাইন, বল্লভ, সাউ এবং মণ্ডল পরিবারের। বলাই বাহুল্য তাদের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক তৈরি হয় তার। ক্রমে দাসেদের সঙ্গে সখ্যতার সূত্রেই ধান্যকুড়িয়াকে এসে বসবাস শুরু করেন একে একে তারাও। গড়ে তোলেন নিজেদের প্রাসাদ প্রতিম অট্টালিকা।
এককালে পরিত্যক্ত ভূমি dhanyakuria ক্রমশ হয়ে ওঠে জনবহুল। আদতে এই ব্যবসায়ী পরিবারগুলি দৌলতেই ক্রমশ সমৃদ্ধ হয়ে ওঠে। 1885 সালে ধান্যকুড়িয়ার প্রথম ইংরেজি মাধ্যম স্কুল তৈরি হয় মহেন্দ্রনাথ গাইন ও উপেন্দ্রনাথ সাহেবের যৌথ উদ্যোগে। 1888 সালে dhanyakuria একটি দাতব্য হাসপাতাল তৈরি হয় 1888 সালে। 1893 সালে প্রতিষ্ঠা হয় মেয়েদের স্কুল। দুর্ভিক্ষের সময় বিনামূল্যে আহার থেকে শুরু করে বাসিন্দাদের প্রয়োজনীয় ত্রাণ সবই জুগিয়েছিল এইসব ব্যবসায়ী পরিবারগুলি। গাইন শাহ বল্লভ মণ্ডল পরিবার তৈরি করা দুর্গ প্রাসাদগুলি আজও ধান্যকুড়িয়ার সম্পদ। Gayen castle, Gayen mansion, Sau mansion, Sau Baganbari, Ballabh mansion, Nayachura Rasmancha, Gayen প্রাসাদের ঠাকুরদালান, এই সমস্ত দেখতে আজও ভিড় জমান মানুষ। বাদ যায় না dhanyakuria হাই স্কুলও। তবে মূলধারা পর্যটনের আলো থেকে কিভাবে যেন আজও অনালোকিতই রয়ে গেছে বসিরহাটের dhanyakuria। সবচেয়ে বড় ব্যাপার, ধান্যকুড়িয়ার প্রতিটি স্থাপত্য আদলে ছিল ইউরোপের সংস্কৃতির ছোঁয়া। সারা ভারতের আর কোথাও এই ধরনের স্থাপত্য দেখতে পাওয়া যায় না। সেই সব দিকগুলো খতিয়ে দেখেই গত বছর ধান্যকুড়িয়াকে heritage আখ্যা দেয় পশ্চিমবঙ্গ সরকার। তবে heritage আখ্যা পেলেও তেমন শ্রী ফেরেনি ধান্যকুড়িয়ার প্রাসাদ দুর্গগুলির। রক্ষণাবেক্ষণের অভাবে প্রায় ভগ্নদশা সেগুলির। dhanyakuria gayen গার্ডেনের অবস্থা তথৈবচ। অভিযোগ উঠেছিল ঘাস ও আগাছায় ভরেছিল চৌহদ্দি সীমানা, পাঁচিল ভেঙে সেখানে অবাধ অনুপ্রবেশ করত দুষ্কৃতী। তাই এই ধরনের প্রাচীন ঐতিহাসিক জায়গা রক্ষণাবেক্ষণের দাবি এসেছিল স্থানীয়দের পক্ষ থেকে। তবে বর্তমানে স্থানীয় প্রশাসনের ব্যক্তিবর্গ, বিশেষ করে রনিদা এবং মিহিরদা এবং আরও অনেক ব্যক্তিবর্গ যারা আছেন, তারা কিন্তু কড়া দৃষ্টিতে এই দুর্গটি রক্ষণাবেক্ষণ কিন্তু তারা ভালোভাবে করছেন। সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে চারিদিক থেকে সুন্দর একটা আভিজাত্য তৈরি করেছেন, যার ফলে শুধুমাত্র জেলার না, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এছাড়া বিদেশ থেকে লোকজন কিন্তু এই অঞ্চলটি বা এই জায়গাটি দেখার জন্য ভিড় করছেন। বসিরহাটের বেড়াচাপা টাকি রাস্তার ধারে গড়ে উঠেছে dhanyakuria gayen garden. প্রায় 150 বছর আগে ধান্যকুড়িয়ার পাট ব্যবসায়ী মহেন্দ্রনাথ গাইন দুর্গের আদলে 33 বিঘা জমি জুড়ে ভবনটি নির্মাণ করেছিলেন। ইন্দো ইউরোপীয় মিশ্র আঙ্গিকের সদৃশ্য অট্টালিকাটি এখনও মানুষকে অবাক করে। ওই বাগান বাড়িতে জমিদার তাদের ব্যবসায়ী সহযোগী ইংরেজদের বিনোদনের ব্যবস্থা ছিল। সে সময় টাকি রোড বরাবর মাটির রেল চলত, dhanyakuria তার স্টেশন ছিল। ওই রেলে করে ইংরেজরা আসতেন গাইন গার্ডেনে। ক্রমে রাজনৈতিক ঐতিহাসিক পালাবদলের সঙ্গে সঙ্গে এর জৌলুসও কিন্তু কমতে শুরু করে। আগে অট্টালিকার পুকুরঘাটে দুটি বড় মার্বেলের সিংহ ছিল। 90-এর দশক গাইন পরিবারের কয়েকজন সেই সিংহ দুটি বিক্রি করে দেন। তবে বাগানবাড়ির গেটের দুজন ইংরেজ একটি সিংহকে বধ করছে, এরকমই একটি ভাস্কর্য কিন্তু বর্তমান এখনও রয়েছে।
শোনা যায় 30-এর দশকে এখানে কপালকুণ্ডলা সিনেমাটির শুটিং হয়েছিল এবং বর্তমানে বিভিন্ন শুটিং কিন্তু এখানে হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের সমাজ কল্যাণ দপ্তরের পরিচালনায় এখানে দীর্ঘদিন পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি সরকারি বালিকা হোম সহ মেয়েদের স্কুল চলত। দীর্ঘ আইনি লড়াইয়ের পর 2008 সালে উত্তর 24 পরগনা জেলা পরিষদ গাইন পরিবারের কাছ থেকে এই সম্পত্তি কিনে নিয়েছিলেন। 2021 সালে পশ্চিমবঙ্গ সরকার হেরিটেজ কমিশনের সদস্যরা গাইন গার্ডেন পরিদর্শন করেন। 2022 সালে হেরিটেজ হিসাবে স্বীকৃত মেলে। 2023 সালে 18 এপ্রিল বিশ্ব ঐতিহ্য দিবসে পশ্চিমবঙ্গের হেরিটেজ কমিশনের ব্রোশিওরে dhanyakuria gayen গার্ডেনের ছবি দিয়ে এই স্থাপত্যকে সম্মান জানানো হয়। তবে নতুন বছর আসতে না আসতেই সেই dhanyakuria শ্রী ফেরাতে উঠে পড়ে লাগলো রাজ্য সরকার। রাজ্য হেরিটেজ কমিশনের বর্তমান চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইতিমধ্যে একটি দল dhanyakuria পরিদর্শন করে গেছেন। বিশেষ করে গাইন ক্যাসেল গোটাটাই ঘুরে দেখেন পর্যবেক্ষকের দল স্থানীয় প্রশাসকদের সাহায্যে। রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে dhanyakuria নিয়ে তা অবশ্য এখনও জানা যায়নি। নির্দিষ্ট সময় আপনারা কিন্তু এখানে কি হচ্ছে সমস্ত ডিটেলস জানতে পারবেন। আর পর্যটনের সেই শ্রী ফেরাতেই এবার নতুন করে কোমর বেঁধেছে রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক পরিকল্পনা নিয়েছেন রাজ্যের পর্যটন বাড়াতে। dhanyakuria পরিদর্শনের পর বিস্তারিত একটি রিপোর্ট মুখ্যমন্ত্রীর কাছে জমা দেওয়ার কথা রাজ্যের হেরিটেজ কমিশনের চেয়ারম্যান আলাপন বন্দ্যোপাধ্যায়। তারপরেই dhanyakuria শ্রীবৃদ্ধির জন্য প্রয়োজনীয় নীলনকশা তৈরি করা হবে বলে জানানো হয়েছে। তো আশা করছি আমাদের এই টোটাল গাইন বাড়ি নিয়ে বিস্তারিত ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন এবং এই ধরনের বিভিন্ন হেরিটেজ অঞ্চলগুলো কিন্তু আমরা পরিদর্শন করব এবং সেই সমস্ত তথ্য কিন্তু আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।